আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে নবম শ্রেণীর জীনতত্ত্ব ও বংশগতিবিদ্যার যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে মিয়োসিস কোষ বিভাজন। এখন তোমরা যখন মেন্ডেলের সূত্র করবে তখন মেন্ডেলের সূত্র বুঝতে হলে কিন্তু আগে তোমাদের বুঝতে হবে যে মিয়োসিস কোষ বিভাজনটা কি। যদিও তোমরা অষ্টম শ্রেণীতে মিয়োসিস কোষ বিভাজন করে এসছো, তারপরেও আরও এ সম্পর্কে তোমাদের ক্লিয়ার ধারণার জন্যই আমি উপস্থিত হয়েছি মিয়োসিস কোষ বিভাজন নিয়ে। তো লক্ষ্য করো, মিয়োসিস কোষ বিভাজন কি? আমরা জানি যে যে কোষ বিভাজন প্রক্রিয়ায় নিউক্লিয়াস পরপর দুইবার বিভাজিত হয় কিন্তু ক্রোমোজোম একবার বিভাজিত হয়, সেই প্রক্রিয়াটাকে বলা হয় মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়া। তাহলে লক্ষ্য করো, আমরা এই দুইটা ক্রোমোজোম যদি মার ক্ষেত্রে কল্পনা করি এবং এই দুটা ক্রোমোজোমকে যদি আমরা বাবার ক্ষেত্রে কল্পনা করি, তাহলে আমি যদি বলি যে আমার শরীরে আছে তেইশ জোড়া ক্রোমোজোম, অর্থাৎ ছেচল্লিশটি ক্রোমোজোম, সেই ছেচল্লিশটি ক্রোমোজোমের মধ্যে কিন্তু অর্ধেক এসছে আমার মার কাছ থেকে আর অর্ধেক এসছে আমার পিতার কাছ থেকে। তাহলে এই যে মার কাছ থেকে নিয়েছি একটা ক্রোমোজোম, অনুরূপভাবে বাবার কাছ থেকে নিয়েছি একটা ক্রোমোজোম, তাহলে এই যে দুইটা ক্রোমোজোম এটাই কিন্তু ডিপ্লয়েড কোষ। এখন লক্ষ্য করো, এখানে দুইটা লগো দেখানো হয়েছে, এইটা হচ্ছে মার ক্ষেত্রে, অর্থাৎ এই চিহ্নটা হচ্ছে মার ক্ষেত্রে আর এটা হচ্ছে বাবার ক্ষেত্রে। তাহলে এই যে ডিপ্লয়েড কোষ তৈরি হলো, তার মানে কি প্রতিটি ক্রোমোজোম হচ্ছে তোমার দুইটা করে তৈরি হলো। তাহলে আমরা বলতে পারি এভাবে কিন্তু আমার শরীরে তোমার শরীরে কিন্তু তেইশ জোড়া বা ছেচল্লিশটি ক্রোমোজোম রয়েছে। এখন আমরা এই যে মিয়োসিস কোষ বিভাজন করতে গেলে আমাদের ইন্টারফেস যে পর্যায়টা আছে বা দশাটা আছে সেটা কি? ইন্টারফেস দশা হলো যে এই ক্ষেত্রে ক্রোমোজোম কিন্তু বিভাজিত হবে না, কিন্তু এ অর্থাৎ এই অবস্থায় ক্রোমোজোম হচ্ছে বিশ্রাম অবস্থায় থাকে। তা বিশ্রাম অবস্থা মানে কি? এই ক্ষেত্রে দেখা যাবে যে কোষের যে যাবতীয় কার্যাবলী সম্পন্ন করার জন্য কিছু তোমার এখানে প্রোটিন তৈরি হয়, অর্থাৎ প্রোটিন সংশ্লেষিত হয়, এছাড়াও ডিএনএ রেপ্লিকেট হয় এই ইন্টারফেস দশাতে। অর্থাৎ এক্ষেত্রে তোমার কি হবে দেখো, তাহলে এখানে কিন্তু ক্রোমোজোম ছিল কি মার ক্ষেত্রে একটা আর বাবার ক্ষেত্রে একটা, তার মানে দুইটা মিলে কিন্তু তোমার তৈরি হলো ডিপ্লয়েড কোষ। এরপর দেখো যে এই যে তোমার ডিপ্লয়েড কোষ সেটা কি হবে, ক্রোমোজোম দুইটি, তাহলে আরেকটি করে এরা প্রতিলিপি তৈরি করে। তার মানে কি এই যে একটা ক্রোমোজোম ছিল সে একটা ক্রোমোজোম কিন্তু রেপ্লিকেট করলো, তার মানে কি ডাবল হলো। এই ক্রোমোজোমের কিন্তু হচ্ছে তোমার ডাবল হলো, তার মানে ডাবল মানে কি প্রতিলিপি, তার হুবহু আরেকটা কপি তৈরি করা, অর্থাৎ ডিএনএ রেপ্লিকেট যেটাকে বলা হয়। এরপর তোমার প্রোফেজ অনেক কি হবে, তো এই প্রসঙ্গেই বলি যে মিয়োসিস কোষ বিভাজন আমরা কিন্তু দেখে এসেছি যে মিয়োসিস কোষ বিভাজন তোমার অষ্টম শ্রেণীতে যেটা আমরা জ্ঞানটা নিয়ে এসেছি সেটা কিন্তু তোমার আভা আভা, অর্থাৎ এই আমাদের কিন্তু স্বচ্ছ ধারণাটা ছিল না। আমরা জানি কি যে এইভাবে এইভাবে ছিল যে টোয়াইস এন আমরা যদি মার ক্ষেত্রে বলি, মার ক্ষেত্রে অর্থাৎ এটা হচ্ছে ডিপ্লয়েড কোষ। আমরা মিওসিস ওয়ানে কি বলেছি যে মিওসিস ওয়ানে হচ্ছে তোমার ক্রোমোজোম সংখ্যা হ্রাস পায়, অর্থাৎ এখানে যদি টোয়াইস এন ইকুয়াল টু যদি ছিচল্লিশ হয় তাহলে তেইশটা তেইশটা। তারপরে কি হবে, মিওসিস টু হচ্ছে মাইটোসিসের অনুরূপ, তার মানে কি আমরা জানি এখানে এইভাবে তোমার গ্যামেট তৈরি হলো। আসলে কি এর কিন্তু অন্তর্নিহিত কিন্তু অনেক কিছু জানার আছে। আসলে কি করে আমরা এখানে জাস্ট দেখিয়ে দিচ্ছি যে এন এন অর্থাৎ গ্যামেট তৈরি হলো, কিন্তু মূলত এটা সম্পর্কে তোমাদের কিন্তু বিস্তারিত জ্ঞান থাকতে হবে, কারণ এই মিওসিসের আবার দুইটা পর্যায় রয়েছে, একটা হচ্ছে মিওসিস ওয়ান আর একটা হচ্ছে মিওসিস টু। তো এই যে আমি এদিকে দেখিয়েছি যে এটা মিওসিস ওয়ান, এই পর্যন্ত হচ্ছে মিওসিস ওয়ান, আর এখান থেকে এই পর্যন্ত হচ্ছে মিওসিস টু, অর্থাৎ দুইটা প্রধান পর্যায় হচ্ছে ভাগ করা হয়। আর এই যে মিওসিস ওয়ান, সেই মিওসিস ওয়ান পর্যায়ে প্রতিটি ক্রোমোজোম অর্থাৎ প্রতিটি ক্রোমোজোম থেকে একটি করে ক্রোমোজোম নিয়ে কিন্তু এখানে তোমার দুইটা কোষ তৈরি হলো, অর্থাৎ এই একটা ক্রোমোজোম থেকে কিন্তু দুইটা কোষ তৈরি হলো। অর্থাৎ এখানে যদি আমরা দেখি যে এই ক্রোমোজোম থেকে আরেকটা ক্রোমোজোম তৈরি হলো, অর্থাৎ ডাবল ডাবল হলো। প্রোফেজ ওয়ানে এসে কি হবে, ক্রোমোজোমগুলো নিজেদের মধ্যে হচ্ছে জোড় বাঁধবে, অর্থাৎ এই যে দুইটা ক্রোমোজোম ছিল সেই দুইটা ক্রোমোজোম কিন্তু জোড় বাঁধবে এবং পরস্পরের মধ্যে তোমার কি হবে, ডিএনএটা হচ্ছে বিনিময় করবে। এখন এই যে পরস্পরের মধ্যে ডিএনএ বিনিময় করবে তার মানে কি ক্রসিং ওভার হবে। ক্রসিং ওভার কি দেখো, তাহলে এখানে তোমার একটা ক্রোমোজোম দেখানো হচ্ছে, এখানে কিন্তু একটা ক্রোমোজোম দেখানো হচ্ছে, অর্থাৎ এই মিওসিস ওয়ানে তোমার আবার কয়েকটি ধাপ রয়েছে, অর্থাৎ লেপ্টোটিন, তারপর রয়েছে হচ্ছে জাইগোটিন, প্যাকাটিন, ডিপ্লোটিন, ডায়াকাইনেসিস। তো এগুলো সম্পর্কে এত বিস্তারিত তোমাদের জানতে হবে না, জাস্ট হচ্ছে প্রোফেজ অনে কি হয়, অর্থাৎ মেটাফেজে কি অনে কি হয়, অ্যানাফেজ কি হয়, আর ফেজ অন, সেই প্রোফেজ অনে কি হচ্ছে ক্রোমোজোমগুলো নিজেদের মধ্যে হচ্ছে জোড়া বাঁধে এবং পরস্পরের মধ্যে ডিএনএ বিনিময় করে, অর্থাৎ ক্রসিং ওভার হয়। লক্ষ্য করো এই যে তোমার ক্রোমোজোম ছিল সেই দুইটা ক্রোমোজোম কিন্তু নিজেদের মধ্যে হচ্ছে জোড়া বেঁধেছে, অর্থাৎ ক্রোমাটিড তৈরি করেছে। লক্ষ্য করো এখানে কিন্তু দুইটা ক্রোমাটিড, অর্থাৎ এইটা একটা ক্রোমাটিড, এটা একটা ক্রোমাটিড। তাহলে এই যে একটা ক্রোমোজোমের যখন নিজেদের মধ্যে ক্রোমাটিড তৈরি করবে সেটাকে বলা হয় সিস্টার ক্রোমাটিড, আর সিস্টার ক্রোমাটিড। এবং এই যে বলা হয়েছে যে non sister chromatid, non sister chromatid কি, অর্থাৎ নন সিস্টার ক্রোমাটিড হলো এখানে একটা ক্রোমোজোম রয়েছে, এখানে একটা ক্রোমোজোম রয়েছে, দুইটা ক্রোমোজোমের মধ্যে অর্থাৎ দুইটা ক্রোমোজোমের ক্রোমাটিডের মধ্যে, ভিন্ন দুইটা ক্রোমোজোমের ক্রোমাটিডের মধ্যে যখন বিনিময়টা হবে তখন সেটাকে বলা হয় নন সিস্টার ক্রোমাটিড।
লক্ষ্য করো, তাহলে এই যে মেটাফেজ অন, মেটাফেজ অনে কি হচ্ছে, তাহলে আমরা যদি এটা প্রাণী কোষের ক্ষেত্রে ধরি, প্রাণী কোষের ক্ষেত্রে তাহলে দেখো এখান থেকে অর্থাৎ এই দুইটা কিন্তু মেরু, এই দুইটা মেরু, কারণ কি এই দুইটা মেরু থেকে কিন্তু একটা রশ্মি হচ্ছে তোমার বিচ্ছুরিত হচ্ছে। এখন এই মেটাফেজ মানে কি? মেটাফেজ মানে হচ্ছে এই বিষুবীয় অঞ্চল বরাবর এই ক্রোমোজোমগুলো বিন্যস্ত থাকবে। বিষুবীয় অঞ্চল বরাবর ক্রোমোজোমগুলো যখন বিন্যস্ত থাকবে তখন সেটা হচ্ছে মেটাফেজ অন। এই যে লেখা আছে যে ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে বিন্যস্ত হয়। এরপর বলা হয়েছে এনাফেজ অন। এই এনাফেজ অনে তোমার কি হবে, তাহলে এই মেটাফেজ অনে কিন্তু তোমার ক্রসিং ওভার হলো। তাহলে ক্রসিং ওভার জিনিসটা কি, যে মিওসিস ওয়ান এর প্যাকাইটিন উপপর্যায়ে আমরা যেটা বললাম যে তোমার leptotene, zygotene, pachytene, diplotene, diakinesis, এইগুলো হচ্ছে মিওসিস ওয়ান এর উপপর্যায়। তাহলে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এটা হচ্ছে এক জোড়া সমসমস্ত ক্রোমোজোম অর্থাৎ হোমোলোগাস ক্রোমোজোম, এইটা কিন্তু হোমোলোগাস ক্রোমোজোম অর্থাৎ একই ধরনের। তাহলে এই যে একজোড়া সমসমস্ত ক্রোমোজোমের দুইটা নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে যে বিনিময়টা হচ্ছে সেটাকেই বলা হয় ক্রসিং ওভার। তাহলে এই ক্রসিং ওভার, তাহলে আমরা যদি দেখি যে এইটা অর্থাৎ যেটা এসেছিল হচ্ছে তোমার বাবার কাছ থেকে, সেই ক্রোমাটিডের দেখো অর্ধেকটুকু তোমার এই মার এই ক্রোমাটিডের মধ্যে গিয়েছে। তাহলে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ক্রোমাটিডের কিন্তু বিনিময় হয়েছে। তাহলে অ্যানাফেজ অনে এসে তোমার কি হয়েছে যে ক্রোমোজোমগুলো দুই মেরুর দিকে হচ্ছে তোমার আকর্ষিত হচ্ছে। তাহলে মেটাফেজ অনে তোমার ক্রসিং ওভার হলো। এরপর অ্যানাফেজ অনে এসে তোমার এই ক্রসিং ওভারকৃত যেই ক্রোমাটিডটা ছিল অর্থাৎ ক্রোমোজোমটা ছিল সেইটা তোমার দুই প্রান্তের দিকে অর্থাৎ দুই মেরুর দিকে হচ্ছে তোমার চলে যাচ্ছে। এরপর টেলোফেজ অন ও সাইটোকাইনেসিসে তোমার কি হচ্ছে, এই টেলোফেজ অনে তোমার যেটা তৈরি হবে সেটা এই যে কোষটা থাকে সেই কোষের হচ্ছে মধ্যভাগ বরাবর হচ্ছে তোমার সংকুচিত হচ্ছে। লক্ষ্য করো এই মাঝ বরাবর কিন্তু তোমার সংকুচিত হচ্ছে এবং এই যে তোমার ক্রোমোজোমগুলো ছিল সেই ক্রোমোজোমগুলো কিন্তু তোমার কি দুই প্রান্তের দিকে চলে গিয়েছে, অর্থাৎ ক্রসিং ওভারপ্রাপ্ত যে ক্রোমাটিডগুলো ছিল সেটা দুই প্রান্তের দিকে চলে গিয়েছে। এর ফলে তোমার কি হবে, সাইটোকাইনেসিস, টেলোফেজ অন এবং সাইটোকাইনেসিস। সাইটোকাইনেসিস মানে কি, যখনই তোমার এখানে খাত সৃষ্টি হবে পরবর্তীতে এখান থেকে তোমার মধ্যভাগ বরাবর হচ্ছে দুইটা কোষে পরিণত হবে। আমরা যদি এদিকে লক্ষ্য করি দেখো তাহলে দুইটা অপত্য কোষে কিন্তু বিভক্ত হলো, অর্থাৎ এইটা একটা কোষে গেল আর এইটা আরেকটা কোষে, অর্থাৎ দুইটা অপত্য কোষে বিভক্ত হয়। সেম, তাহলে এটা তোমার কি প্রোফেজ টু। আমরা যেমন বললাম যে এই মিওসিস অন এবং মিওসিস টু, তাহলে মিওসিস অনের যে দশাগুলো রয়েছে সেটা হচ্ছে তোমার প্রোফেজ অন, তারপর metaphase one, anaphase one, telophase one ও সাইটোকাইনেসিস। ঠিক যখন মিয়োসিস টুর ক্ষেত্রে যাব শুধু এখানে টু হবে, তাহলে প্রোফেজ টু হলো। এরপর তোমার কি হবে? Metaphase two. তাহলে আমরা জানি মেটাফেজ টুতে তোমার কি করে যে এই যে তোমার ক্রোমাটিডগুলো ছিল সেই ক্রোমাটিডগুলো কিন্তু তোমার এই বিষুবীয় অঞ্চলে অর্থাৎ মাঝ বরাবর হচ্ছে অবস্থান করবে। এরপর অ্যানাফেজ টুতে এসে এই যে যে কথাটা বলেছিলাম যে অষ্টম শ্রেণীতে জাস্ট তোমরা জানো যে টয়েস এন থেকে হচ্ছে হ্যাপ্লয়েড অর্থাৎ গ্যামেট এন হলো, আসলে মূলত এই ঘটনাগুলো কিন্তু তোমার কোষের ক্রোমোজোমের মধ্যে হচ্ছে ঘটে। এই মেটাফেজ টুতে যখন এই ক্রোমাটিডগুলো তোমার কি করবে, এই বিষুবীয় অঞ্চলে বিন্যস্ত থাকে, ইন্টার অ্যানাফেজ দশায় এসে অ্যানাফেজ দশায় এসে কি হয় যে এই যে তোমার ক্রোমাটিড ছিল সেই ক্রোমাটিডগুলো হচ্ছে তোমার বিভক্ত হয়ে যায়। বিভক্ত হওয়ার পর তারা কি হলো, ক্রোমোজোমে কিন্তু পরিণত হলো এবং এই ক্রোমোজোমগুলোতে তোমার কি করবে যে কোষের দুই প্রান্তের দিকে হচ্ছে চলে যাবে, অর্থাৎ দুই মেরুর দিকে হচ্ছে চলে যায়। আমি আবারও এটা বলছি যে অ্যানাফেজ দশাতে তোমার কি হয়, মেটাফেজ টুতে যে ক্রোমাটিড ছিল সেই ক্রোমাটিডটা হচ্ছে তোমার বিভক্ত হয়ে যায়। অ্যানাফেজ টুতে এসে যখন বিভক্ত হয়ে যায় তখন ওই ক্রোমাটিড আর ক্রোমাটিড অবস্থায় থাকে না, থাকে হচ্ছে তোমার ক্রোমোজোমে পরিণত হয়, অর্থাৎ দুইটা ক্রোমোজোমে পরিণত হলো। এই দুইটা ক্রোমোজোম কি করবে, কোষের দুই মেরুর দিকে চলে যাবে। অনুরূপভাবে আমরা যদি এই কোষের ক্ষেত্রে দেখি তাহলে এক্ষেত্রেও তোমার ক্রোমাটিডটা মাঝ বরাবর বিভক্ত হয়ে তোমার ক্রোমোজোমে পরিণত হয় এবং মেরুর দুই প্রান্তের দিকে চলে যায়। এরপর টেলোফেজ টু ও সাইটোকাইনেসিসের যেটা ঘটে সেটা তাহলে এখানে তোমার কি করবে লক্ষ্য করো, সাইটোকাইনেসিস অর্থাৎ এই কোষে কিন্তু তোমার মাঝ বরাবর কিন্তু তোমার খাঁজ সৃষ্টি হচ্ছে, মাঝ বরাবর খাঁজ তৈরি হচ্ছে। যখনই মাঝ বরাবর খাঁজ তৈরি হবে তখনই দুইটা কোষ তোমার তৈরি হবে, আর সেই দুইটা কোষে তোমার কি হবে, একটা করে কিন্তু তোমার ক্রোমোজোম চলে যাচ্ছে। তাহলে একটা করে যদি তোমার ক্রোমোজোম চলে যায় তাহলে এটা হচ্ছে হ্যাপ্লয়েড অর্থাৎ গ্যামেট, এটাও তোমার হ্যাপ্লয়েড গ্যামেট, এটাও হ্যাপ্লয়েড। তাহলে এই কোষ থেকে যেমন তোমার দুইটা করে ক্রোমোজোম তৈরি হলো, ঠিক এই কোষ থেকেও কিন্তু তোমার দুইটা করে ক্রোমোজোম তৈরি হলো। তাহলে আমরা যদি দেখি এখানে তোমার চারটি কিন্তু হ্যাপ্লয়েড কোষ তৈরি। তাহলে লক্ষ্য করো আমরা তো বলি যে আসলে গ্যামেটটা কি, বলো কি যে এন সংখ্যক ক্রোমোজোমকে বলা হয় গ্যামেট। আসলে মূলত এভাবেই কিন্তু গ্যামেট তৈরি হয় আমাদের শরীরে। তাহলে আমরা বলছি যে গ্যামেটটা কি, জনন কোষ বা যৌন কোষ বা গ্যামেট হলো একটি হ্যাপ্লয়েড কোষ যা অন্য হ্যাপ্লয়েড কোষের সাথে তোমার কি হয়, একীভূত হয়। একীভূত হয়ে তোমার নিষিক্তকরণের মাধ্যমে কিন্তু প্রাণীর যৌন প্রজননটা ঘটে। যেমন আমরা বলেছিলাম যে এইটা যদি পুরোটাই হচ্ছে তোমার কি হয়, মনে করো যে এন হচ্ছে তোমার যদি মা হয়, এন যদি বাবা হয়, তাহলে কি হবে, সেখানে নিষিক্তকরণ হবে। নিষিক্তকরণ হয়ে কিন্তু তোমার টয়েস এন হলো, অর্থাৎ ডিপ্লয়েড কোষে হচ্ছে পরিণত হলো। তাহলে এই এইটাই হলো মূলত তোমার গ্যামেট, এটাই হলো জনন কোষ, এটাকেই আমরা আবার বলতে পারি হ্যাপ্লয়েড কোষ, এটাকেই আমরা আমরা বলতে পারি যে জিনোম।
এরপরে দেখো যে আমরা যদি বলি যে ডিপ্লয়েড, তাহলে এখান থেকে কিন্তু আমরা বুঝতে পারবো যে দুইটি হ্যাপ্লয়েড কোষ মিলিত হয়ে একটি ডিপ্লয়েড কোষ। জেনেটিক্সের আরও যে পরিভাষাগুলো রয়েছে সেগুলো এখন আলোচনা করব। একটা হচ্ছে প্যারেন্টাল জেনারেশন ও অপত্য কোষ। আসলে প্যারেন্টাল জেনারেশন কি? প্যারেন্টাল জেনারেশন হচ্ছে যে যেটাকে আমরা পি ওয়ান দ্বারা প্রকাশ করি, অর্থাৎ কোনো ক্রসে ব্যবহৃত পিতামাতাকে প্যারেন্টাল জেনারেশন বা পি ওয়ান বলা হয়। তাহলে লক্ষ্য করো, এই যে আমরা ফিনোটাইপের ক্ষেত্রে বলেছি যে এটা হচ্ছে বিশুদ্ধ লম্বা, আমি আবারও বলছি এই লগোটা হচ্ছে তোমার স্ত্রী গ্যামেট বা মার ক্ষেত্রে এবং এই লগোটা হচ্ছে পুং গ্যামেট বা বাবার ক্ষেত্রে আমরা বলতে পারি। তাহলে এখানে আমাদের জিনোটাইপটা কি হবে? জিনোটাইপটা হবে অর্থাৎ বিশুদ্ধ লম্বার ক্ষেত্রে কিন্তু আমরা নিয়েছি যে বিশুদ্ধ লম্বা, সেই ক্ষেত্রে আমরা ক্যাপিটাল টি নিয়েছি এবং স্মল টি এর ক্ষেত্রে আমরা নিয়েছি হচ্ছে খাটো বা বেটে। স্বাভাবিকভাবে সেটার কিন্তু জিনোটাইপ হবে, অর্থাৎ বিশুদ্ধ লম্বার ক্ষেত্রে হবে ক্যাপিটাল টি টি আর বিশুদ্ধ খাটোর ক্ষেত্রে হবে হচ্ছে স্মল টি টি। তাহলে এই ক্ষেত্রে তোমার প্রথমে কি করবে? গ্যামেট তৈরি করবে, কারণ ইতোমধ্যে কিন্তু আমরা মিয়োসিস কোষ বিভাজনটা দেখে এসেছি, সেখানে কিভাবে গ্যামেট তৈরি হয়েছে তা কিন্তু তোমরা বুঝতে পেরেছো। তাহলে স্বাভাবিকভাবে তোমার কি করলো? গ্যামেট তৈরি হবে। আর গ্যামেট আমরা জানি কি, গ্যামেট হচ্ছে হ্যাপ্লয়েড। এখন এই যে বিশুদ্ধ লম্বা এবং বিশুদ্ধ খাটোর সাথে যদি আমরা ক্রস করি, অর্থাৎ এইটার সাথে যদি আমরা এটা ক্রস করি তাহলে কি হবে? Capital T small টি। আবার এইটার সাথে যদি আমরা এটা ক্রস করি ক্যাপিটাল টি স্মল টি, এটার সাথে যদি এটা করি তাহলে এভাবে। তাহলে লক্ষ্য করো যে এই যে ক্যাপিটাল টি স্মল টি, তাহলে এখানে এটা কি তৈরি হবে? এখানে কিন্তু তৈরি হবে এফ ওয়ান জনু, এফ ওয়ান জনু অর্থাৎ প্রথম বংশধর, প্রথম বংশধর বা আমরা বলতে পারি যে এটা হচ্ছে তোমার প্রথম অপত্য বংশ, এইটাকে আমরা এফ ওয়ান বলতে পারি। আবার এই যে এফ ওয়ানের এফ ওয়ানে যেগুলো তৈরি হলো সেগুলোর মধ্যে যদি ক্রস করানো হয় তাহলে যেটা দ্বারা আমরা ক্রস করব যেগুলোকে দ্বারা, সেক্ষেত্রে কিন্তু আমরা বলবো তাদেরকে হচ্ছে পি টু। অর্থাৎ এফ ওয়ান জনুর মটরশুঁটি গাছের মধ্যে যদি আমরা ক্রস করি তাহলে লক্ষ্য করো এখানে আমাদের মিশ্রিত, এগুলো কিন্তু তোমার কি মিশ্রিত লম্বা, এগুলো কিন্তু তোমার বিশুদ্ধ বা প্রকৃত লম্বা না। আর আমরা ইতোমধ্যে জেনেছি যে লম্বা অর্থাৎ ক্যাপিটাল টি আর স্মল টি যদি একসাথে থাকে তাহলে তোমার কি হবে, ক্যাপিটাল টিটাই কিন্তু তোমার প্রবলভাবে প্রকাশিত হবে।
তাহলে প্রবলভাবে যদি প্রকাশিত হয় তাহলে আমরা এখানে বলতে পারি যে মিশ্রিত লম্বা, অর্থাৎ মিশ্রিত লম্বার সাথে মিশ্রিত লম্বার যদি আমরা ক্রস করি, যখন আমরা ক্রস করব তার মানে কি এফ ওয়ান জনুর বংশধরদের সাথে কিন্তু আমরা ক্রস করাচ্ছি, ক্রসের ফলে যেইটা তৈরি হবে সেইটা কিন্তু হবে তোমার এফ টু জনু। অর্থাৎ এই যে এখানে তোমার প্রথমে কি হলো জিনোটাইপ, জিনোটাইপ, এরপর তারা গ্যামেট তৈরি করলো। এখন আমরা দেখি যে এর সাথে যদি আমরা ক্রসটা করি তাহলে তোমার কি হবে, sorry capital T capital T, এরপর ক্যাপিটাল টি স্মল টি, এটার সাথে যদি এটা করি, এটার সাথে যদি এটা করি তাহলে হবে টি টি। তাহলে দেখো এই যে ক্যাপিটাল টি টি যেটা সেটা কিন্তু তোমার বিশুদ্ধ লম্বা, এবং এই যে ক্যাপিটাল টি এই দুইটাও কিন্তু তোমার লম্বা, তবে সেটা কিন্তু মিশ্রিত, এবং এইটা তোমার কি এটা খাটো, অর্থাৎ প্রকৃতই খাটো। তাহলে আমরা কি করেছিলাম প্রথমে যে এফ ওয়ান জনু হলো, এই এফ ওয়ান জনুর সাথে আমরা যখন ক্রস ঘটিয়েছি এর ফলে যে অপত্য তোমার বংশধরগুলো তৈরি হয়েছে সেইগুলোকে কিন্তু আমরা বলেছি এফ টু জনু। এরপরে আসো যে এই যে বলা হয়েছে যে জিনোম, পরবর্তীতে বলা হয়েছে জিনোম। আসলে জিনোমটা কি ইতিমধ্যে তোমাদের মিয়োসিস কোষ বিভাজনে আমি বলেছিলাম যে যে কোনো প্রজাতির প্রতিটি কোষের নিউক্লিয়াসের ক্রোমোজোমের হ্যাপ্লয়েড সেটকেই বলা হয় হচ্ছে জিনোম। অর্থাৎ আমরা যদি বলি যে টোয়াইস এন টোয়াইস এন, এক্ষেত্রে আমরা বলেছিলাম যে এটা মা বা বাবা যদি তুমি ধরো তাহলে স্বাভাবিকভাবে সেটা কি এখানে কিন্তু রয়েছে ছিচল্লিশটি ক্রোমোজোম, অর্থাৎ তেইশ জোড়া ক্রোমোজোম। এর ফলে আমরা ইতোমধ্যেই কিন্তু দেখেছি মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় কীভাবে গ্যামেট তৈরি হয়, অর্থাৎ মিয়োসিস ওয়ান এবং মিয়োসিস টু এর ফলে তোমার কি তৈরি হয়, গ্যামেট তৈরি হয়। তাহলে ওই গ্যামেটকেই কিন্তু আমরা বলেছি যে জিনোম। অর্থাৎ একটি নির্দিষ্ট প্রজাতির ক্ষেত্রে ক্রোমোজোম সংখ্যা তোমার নির্দিষ্ট থাকে। যেমন মানুষের ক্ষেত্রে যদি আমরা ধরি তাহলে মানুষের ক্ষেত্রে কিন্তু ক্রোমোজোম সংখ্যা তোমার কত, ছিচল্লিশটা। এই যে ছিচল্লিশটা, এই ছিচল্লিশের মধ্যে যে হ্যাপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম, সেই হ্যাপ্লয়েড সংখ্যক ক্রোমোজোমকেই কিন্তু আমরা বলছি হচ্ছে জিনোম। এরপরে যদি তোমাদের বইয়ে চরিত্র বা ট্রেট রয়েছে, অর্থাৎ দুইটা বিপরীতধর্মী বৈশিষ্ট্যকে একত্রে তোমার ট্রেট বা চরিত্র বলা হয়। দুইটা বিপরীতধর্মী কেন? কারণ হচ্ছে কাণ্ডের দৈর্ঘ্য নিয়ে এখানে কিন্তু ক্রস ঘটানো হয়েছিল। সেই মটরশুঁটি গাছের একটা মটরশুঁটি গাছ ছিল হচ্ছে তোমার কি লম্বা, আরেকটা ছিল হচ্ছে তোমার খাটো, এটাকেই বলা হয় ট্রেট।